Hello friends, welcome. যারা যারা ওএসিস স্কলারশিপের রিনিউ করার User ID ভুলে গেছো বা হারিয়ে ফেলেছো, কোন ফোন নাম্বার দেওয়া ছিল সেটাও আপনাদের মনে নেই, সেই স্টুডেন্টরা তাদের ওএসিস স্কলারশিপের User ID কি করে বের করবেন, এই ভিডিওতে আমি সেটি খুব সহজ পদ্ধতিতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে পুরোটি দেখবেন, যাতে আপনারা ঠিকমতো ইউজার আইডিটি বের করতে পারেন। প্রথমে ওএসিস স্কলারশিপের ওয়েবসাইটটি খুলবে, তারপর স্টুডেন্ট রেজিস্ট্রেশন এই অপশানটি ওপেন করবেন। তারপর এখানে তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, নিচে সাবমিট করবে, এখানে আমি সহমত করবে। আপনার যেই কাস্ট সার্টিফিকেটটি আছে সেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটি এইখানে সঠিকভাবে দেখে বসিয়ে দেবেন। আর নিচে এইখানে কাস্ট সার্টিফিকেটের ডেট অফ ইস্যু ডেট যেটা আছে সেটা বসিয়ে দেবেন। কাস্ট সার্টিফিকেটের ইস্যু ডেটটি আপনার কাস্ট সার্টিফিকেটের উপরে ডান দিকে থাকবে। এইখানে যে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি এইখানে ফিল করে দেবেন ক্যাপচার কোডের জায়গায়। এইখানে সাবমিট করবেন। সাবমিট করলেই উপরে আপনার User ID চলে আসবে। এই অ্যাপ্লিকেশানটার নাম্বারটি দিয়ে আপনি আপনার Oasis স্কলারশিপ রিনিউ করতে পারবেন।